গুজরাটে গিয়ে দাদুর অতীত খুঁজে বার করছে পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল ঠিক করে দাদুকে নিয়ে যাবে পুজো মণ্ডপে, কিন্তু দাদু কোনোভাবেই যেতে চায় না আর বলে, পারুল দিদি তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? আমি তো বলছি আমি যাব না, তাও তুই কেন আমার কোনো কথা শুনছিস না? দেখ আমাকে তুই কোথাও নিয়ে যাবি না। কিন্তু পারুল তখন বলে, কেন নিয়ে যাব না, তোমাকে এখন যেতেই হবে। এরপরে দাদু বলে, আমি তোর আর রায়ান দাদু ভাইয়ের বিয়েটা জোর করে দিয়েছিলাম বলে তুই এখন বদলা নিচ্ছিস, কি ভেবেছিস তুই? এরপরেই দেখা যায় স্যার চলে এসেছে। স্যারকে দেখে অবাক হয়ে যায় দাদু আর বলে, দাদা তুমি এখানে? তখনই স্যার বলে, জানতাম এত সুন্দর পুজো মণ্ডপে তুই একমাত্র যে বাধা সৃষ্টি করতে পারিস, আর সেটা এখন খুব ভালোভাবে বুঝতে পেরে গেলাম। তখন দাদু স্যারের কাছে ক্ষমা চায় আর বলে, দাদা তুমি আমাকে ক্ষমা করে দাও। এরপর দুই ঠাম্মি মিলে সবটা সামলানোর চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় পারুল ভাবে এই দুই দাদুর মধ্যে কী নিয়ে এত মনোমালিন্য, কেনই বা স্যার দাদুকে ক্ষমা করতে পারছে না, এই পুরো বিষয়টা আমাকে খুঁজে বার করতে হবে, আর তার জন্য আমাকে যেতে হবে গুজরাটে। গুজরাটে গেলে আমি সমস্ত সত্যিটা খুঁজে বার করতে পারবো। আমি জানি স্যার হয়তো দাদুকে এখন ক্ষমা করতে পারছে না, কিন্তু যখন সত্যিটা সামনে আসবে আমি আপ্রাণ চেষ্টা করব দুই দাদুকে মিলিয়ে দেওয়ার। এর মধ্যেই সবাই যখন কথা বলতে ব্যস্ত তখনই পারুলের বন্ধুরা বলতে থাকে, সব কীরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে, রায়ান আর পারুলের নাকি বিয়ে হয়ে গেছে, হ্যাঁ? ভাবা যায়? এদিকে আমাদের স্যার, রায়ানের দাদু দুইজন নাকি জ্যাঠতো খুড়তুতো ভাই, ভাবতেও কেমন যেন অবাক লাগে। এরপরেই স্যার তো বসে পড়েছে অনুষ্ঠান দেখবে বলে। গোপাল উঠে মঞ্চে সঞ্চালনা করতে থাকে। প্রথমেই ডেকে নিয়েছে বাড়ির বড় বউ মৌসুমীকে আর বাড়ির ছেলেকে, বড় ছেলেকে। দুজন মিলে একটা কাপল ডান্স করতে থাকে, যা দেখার পরেই দাদু ঠাম্মিকে বলে, দেখেছো কি দরকার ছিল এখানে দাদা বসে আছে এই রকম একটা নাচ অনুষ্ঠান করার? তখন ঠাম্মি বলে, কেন অসুবিধার কি আছে, এখন তো এই সব কিছুই চলছে, তুমি আর এগুলো নিয়ে মন খারাপ করো না, অনুষ্ঠানটা খুব ভালোই হচ্ছে, পারুল দিদি এই বাড়িটাকে পুরো মাতিয়ে রেখেছে, তুমি অনুষ্ঠানটা দেখো না, ভালো লাগবে। এরপরেই স্যারকে জিজ্ঞেস করে দাদু, আচ্ছা দাদা তোমার কি অনুষ্ঠানটা ভালো লাগছে? খারাপ লাগলে বলো, আমি এক্ষুনি বন্ধ করে দেব। তখনই স্যার বলে, কেন খারাপ লাগবে? খারাপ লাগার মতন কোনো কারণ তো অন্তত আমি দেখতে পাচ্ছি না, আমার তো বেশ ভালো লাগছে। আর একটা তোকে কথা বলি, আমি তো ইয়ং ছেলেমেয়েদেরকে পড়াই, তাদের মন ভাবনা চিন্তা সবটাই বুঝতে পারি, আর আমি তোর মতন এত নিয়ম কানুন কুসংস্কার মানি না। আমি বিশ্বাস করি সব মানুষেরই একটা স্বাধীনতা আছে, আর সেই স্বাধীনতায় অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না, কোনোভাবেই না। সবাই নিজের নিজের ব্যক্তিত্ব নিয়েই চলতে ভালোবাসে। তুই তো গোটা ফ্যামিলিটাকে কন্ট্রোল করার চেষ্টা করছিস আর করেওছিস। আমার মনে হয় পারুল তো শাসন বাঁধন কিছুই মানে না। এরপরেই দাদু বলে, আসলে সবাইকে তো আর সব রকমভাবে ফ্রিডম দেওয়া যায় না, তাই পারুলকে আমি যতটা ফ্রিডম দিয়েছি এই পরিবারের কাউকেই সেই ফ্রিডমটা দিইনি। এদিকে শিরিন ভাবে পারুল আর রায়ান ভীষণ বাড়াবাড়ি করছে, পারুলকে যেভাবেই হোক জব্দ করতে হবে, এইভাবে পারুলকে আর বাড়তে দেওয়া যাবে না। পারুল তো সিঙ্গেল একটা পারফরমেন্স করে, সবাইকে জোড়ায় জোড়ায় অনুষ্ঠান করতে দেখে পারুলের খুব আক্ষেপ হয় আর ভাবে, আমার তো রায়ানের সাথে অনুষ্ঠান করতে খুব ইচ্ছে করছে, মঞ্চে একসাথে নাচ করতে ইচ্ছে করছে, কিন্তু কোন মুখে আর বলবো, লজ্জা লাগে তো। এর মধ্যে রায়ানকে দাদু আশীর্বাদ করতে থাকে আর বলে, রায়ান দাদু ভাই, তুমি আজকে আমার জন্য যা করেছো এ আমি স্বপ্নেও ভুলতে পারবো না। দাদা আজকে আমার বাড়িতে পদধূলি দিয়েছে, যেই দাদার সাথে আমার এত বছরের একটা দূরত্ব তৈরি ছিল, সেই দাদা আমার বাড়িতে পা রেখেছে, এত বড় করে একটা অনুষ্ঠান হয়েছে, দাদা সেটা দেখেছে, আমার যে আজকে গর্বে বুক ভরে যাচ্ছে। তখনই রায়ান বলে, সব কিছুই তোমার জন্য, তুমি খুশি হয়েছো তো তাহলেই হবে, আমরা যে তোমার খুশিতেই অনেক খুশি হই। এরপরে পারুল বলে, দাদুকে আরও খুশি করতে হবে, গুজরাটে গিয়ে অতীতটাকে খুঁজে বার করতে হবে, কেন দুই ভাইয়ে ভাইয়ে এত ঝামেলা, এত মান অভিমান, কি হয়েছিল আর কেনই বা তারা একে অপরের সাথে কথা বলা বারণ করে দিয়েছিল, কিছুই করতো না, আমাকে জানতে হবেই। রায়ান ভাবে সে এই কম্পিটিশানে জিতে যাবে। পারুল তখন বলে, তুই যদি কম্পিটিশানে জিতিস তাহলে সবথেকে বেশি খুশি যদি কেউ হয় সেটা আমি, আমার তো খুবই ভালো লাগবে। রায়ানের খুশিতে পারুল নিজেও খুব খুশি হচ্ছে, কিন্তু রায়ান সেটা বুঝতে পারে না। আসলে পারুল তো চেয়েছিল রায়ানকে যেভাবেই হোক না কেন আটকাতে, এই পুজোটা রায়ানের সাথেই কাটাতে চেয়েছিল পারুল, আর সেই জন্য পারুল নিজেও খুব খুশি হয়ে যায়। বাড়ির সবাই পারুলের এই পুজোর জন্য খুব খুশি হয়েছে, প্রত্যেকটা মানুষই খুব খুশি।